আজকে চলবে ধামাকা অফার তুমি ফার্নিচার দিচ্ছে তিরিশ বছর লিখিত গ্যারান্টি যে ফার্নিচার এরকম কাঠ দেখা যায় কিনা যে বাঘের চোখের মতো মানে হা করে তিন কাঠের এটাও কিন্তু সারে বলে মিক্স করা এই জন্য আমরা ডোটার প্রাইস দিচ্ছি মাত্র যশোর মেয়েগুনি কাঠ তিন কাঠের ভিতরে কোনা কাটা খিল দেওয়া হান্ড্রেড পার্সেন্ট সারি কাঠের ভিতরে থ্রিডি নকশারে আমরা মোটি ভাব করে টুডি ডিজাইন করেছি এই টুডি ডিজাইন করা ডোটটা একশো পার্সেন্ট সারি কাঠের ভিতরে কালো কালো র্যাগ র্যাগ দেখা যায় এই কালো কালো র্যাগুলো এগুলি হলো কাঠ যদি সারি হয় মোটা গাছ বাড়তি হয়ে যায় এই খাটের কিন্তু ফাইবারগুলি দেখা যায় কেমিক্যাল ভলারিং ট্রিটমেন্ট করা আসসালাম আলাইকুম শপিংটির চ্যানেলে সকলকে স্বাগত সুপ্রিভিউয়ার আমরা আছি সোমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার এখন সোমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার বলতে হয় কারণ এইখানটায় রাজকীয় বিভিন্ন ধরনের খাটগুলো এই এখন সোমাইয়া ডোর তৈরি করছে চমৎকার একটি খাট এটি অসাধারণ সুন্দর লাগছে এই খাটটি এবং এখানে অনেকগুলো ডোরও রয়েছে তো আসসালামু আলাইকুম সোরা ভাই ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি তো আপনি তো পুরো পুরো দোস্তর একদম ফার্নিচারের দিকে চলে গেছেন ইনশাল্লাহ ভাই হাই কোয়ালিটি এক পিস খাট তৈরি করছি এবং যেটা দর্শকদের হাতের নাগালে প্রাইস হাতের নাগালে প্রাইস আজকে দিব সম্পূর্ণ পানির দাম ইনশাল্লাহ পানির দামে দিবেন ইনশাল্লাহ চমৎকার একটি খাট এবং এই খাটটি একদম গর্জিয়াস একটি খাট এবং এইখানটা আরও একটি খাট তৈরি হচ্ছে এবং এটির কাঠ হচ্ছে হরিয়ানা সেগুনের আমি যদি ভুল না করি হরিয়ানা সেগুণ রাই 100% সারিগাটের ভিতরে 100% ছায়া হরিয়ানা সেগুনের একটি খাদ্য আমরা প্রত্যেকটা ফোটা কিন্তু কালার আগে ভাবে দেখায় থাকি কালার করার আগে একদম র অবস্থা দেখায় থাকি তারপরে আমরা কালার করি বাহ চমৎকার আমরা তাহলে খাদ্য দিয়ে শুরু করি খাদ্য যেহেতু এই খাদ্য জৈবই কোরাই করছে আমরা উনাকে কিন্তু একদম এই যে কালার করার আগে কাট প্রথম সরিষা কাট দেখাইছি কাট দেখানোর পরে বানানার বড় দেখাইছি তারপরে কালার চলা অবস্থায় যেহেতু ওই ভাইয়ে পুরান ডাকার ঢাকাতে

বা চমৎকার এই যে ফাইবারগুলো এই পাশে রয়েছে এই কাঠটার সাইজ এরকম আছে ভাই এই কাঠটা আছে আপনার 6 7 তো উপরে আছে 5 ফিট হাইট উপরে 5 ফিট আছে উপরে 5 ফিট আর 7 ফিট अवेलेबल থাকে এটা আমরা 3.5 ইঞ্চি কাট দিয়া তৈরি করছি ফিনিশিং এর পরও আমরা 3 ইঞ্চি প্লাস আছে ফিনিশিং পরে 3 ইঞ্চি প্লাস বা চমৎকার দাম কত পড়ছে এই কাঠটার ভাই এই কাঠটা তো হাই কোয়ালিটি কাঠ তার আমরা প্রাইস একদম ডিসকাউন্ট দিয়ে এক লাখ বিষ দিয়েছি এক লাখ বিষ জি চমৎকার একটি খাট এবং আমার খুবই পছন্দ হয়েছে খাটটি চমৎকার এইখানে আপনারা কি মকমল ইউজ করেছেন নাকি জি এইখানটায় মকমল ইউজ করা স্টোন লাগানো বা খুবই চমৎকার নামদনিক একটি ডিজাইনের খাট হয়েছে এটি হচ্ছে এক লাখ বিষ এটি কি পুরান ঢাকার লোকজন নিয়েছে পুরান খাটা পুরান ঢাকার বাইরে নিয়ে এসেছে এবং এই খাটটার ভিতরে

মানে লেখার সহ লেকার বলির সহজের ইঞ্চি কাঠ তো

লোক দিলে আমরা বুঝতে পারবো কতটুকু এবং এটাও কি তিন কাটে নাকি ভাই জি প্রত্যেকটা ডোরই তিন কাটে প্রতিটা ডোর তিন আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো আজকে আরো একটা বিশাল ডিসকাউন্ট আছে যশোর মেহগনি কাটের ডোর তিন কাটের ভিতরে দিব মাত্র সাত হাজার টাকা আমাদের ভিডিওটি দেখুন আজকে চলবে দামাকা অফার দামাকা অফার চলবে তিন কাটে সাত হাজার টাকা সাত হাজার টাকা এগুলো কি মানে সিজন বয়েল ট্রিটমেন্ট করা অবশ্যই কেমিক্যাল বয়লারিং ট্রিটমেন্ট করা শুধু তাই নয় আমরা ডোরগুলি সিজনিং কেমিক্যাল কইরা ডোর তৈরি করে আমার নিচে গোডাউন আছে আমি পরবর্তী ভিডিওতে দেখাবো দুই একশো ডোর সবসময় আমরা স্টকে রেখে দেই যেগুলি মাসের পর মাস থাকে সিজনিং হতে থাকে বা চমৎকার আমরা মেশিনে সিজনিং করার পরও প্রাকৃতিক সিজনিং করি বা যে অনেক সময় কাঠের ভিতরে মরচুয়ার থাকতে পারে

তো এগুলো হচ্ছে সাড়ে সাত হাজার নাকি সাত হাজার পাঁচশো টাকা বাণীর সহ দশ হাজার পাঁচশো টাকা বাণীর সহ দশ হাজার পাঁচশো দুইটা মডেল একটা মডেল গম নকশা আর একটা মডেল ডায়মন্ড ডায়মন্ড ডিজাইন এই যে এটা গম নকশার মডেল বা চমৎকার সাত হাজার পাঁচশো টাকায় এই মোট আটটা ডোর এদিকে ক্যামেরাটা ঘুরান এদিকে চারটা ডোর এই পাশে চারটা এদিকে চারটা ডোর চারটার মধ্যে পাঁচটা ডোর নকশা আর তিনটা ডোর আপনার ডায়মন্ড ডিজাইন বা এই যে আমরা দেখাই কাছ থেকে দর্শক বন্ধুদের জন্য যারা ডোর কিনতে চাচ্ছেন আসলে আপনারা ভালো মানের ডোর কোথায় পাবেন এটি হচ্ছে সুমাইয়া ডোরে পাবেন সুমাইয়া ডোরের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে নক করে আপনারা কিন্তু এই আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে দেখেন যে ডোরের ভিতরে যে কালো কালো র্যাগ র্যাগ দেখা যায় এই কালো কালো র্যাগগুলো এগুলি হলো কাঠ যদি সারি হয় মোটা গাছ বাড়তি হয়ে যায় এই কাঠের কিন্তু ফাইবারগুলি দেখা যায় অর্থাৎ আমরা রং ব্যবহার না করার কারণে ফাইবারটি দেখা যায় প্রত্যেকটা কাঠে একটা নিজস্ব ফাইবার আছে এই যে প্রতিটা এবং সুমাইয়া ডোরান ফার্নিচার দিচ্ছে তিরিশ বছর লিখিত গ্যারান্টি আমরা আমাদের মেহগনি ডোরগুলি থাকবে এটা আসলে মুখের কথাও না চাপাও না বাস্তব ইনশাল্লাহ এই তিরিশ বছরের মধ্যে যে কোনো সমস্যা হোক এটা সময়া ডোর দেখবে এবং এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে যেমন এই একটা দরজা এই যে গং নকশার এইখানে একটা টু ডি নকশা সবগুলো টু ডিম একদম চার্জ বানিশ করা চার্জ বানিশ করা এগুলো হচ্ছে সাত হাজার পাঁচশো আর হচ্ছে জন্য তিন হাজার টাকা তৈরি সেই একটা ডোর দেখেন অনেক বড় একটা ডোর হ্যাঁ এই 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 ডোরটার ভিতরে এটা কিন্তু সাড়ে বলে মিক্স করা এটাও কিন্তু তিন কার্ডের তিন কার্ডের এটাও কিন্তু সাড়ে বলে মিক্স করা এই জন্য আমরা ডোটার প্রাইস দিছি মাত্র ছয় হাজার পাঁচশো ফুল বডি নকশা আপনারা নিতে পারবেন মাত্র ছয় টাকায় দেখেন যে ফল দেখা যায় আমরা কাটগুলি কি আমরা যে গাছগুলি তৈরি করি যে কাটগুলি কোরাই ক্রয় করি যে গাছগুলি ক্রয় করি সেই কাঠে কিন্তু সম্পূর্ণ গাছে ফুল সার হয় না কিছু পলায় কিছু সার হয় আমরা পলের মালগুলি লডে অনেক সময় বিক্রি করে দেই দু একটা দোকানে রাখি আপনাদের দেখানোর জন্য আমরা যে সম্পূর্ণ সারি বিক্রি করি তাও না পলালা কাঠও আছে পলালা কাঠগুলি আমরা আলাদা দিয়ে দেই এজন্য জন্য কম এই দুটা গ্যারান্টি মাত্র 10 বছর 10 বছরের কারণ এটা যে পলগুলি এটা কিন্তু কেমিক্যাল বলারিং করা আমি যতই কেমিক্যাল বলারিং করি এই যে কেমিক্যাল একটা মেয়াদ থাকে কিছুদিন ওই মেয়াদটা শেষ হয়ে গেলে গুনে খাবেই গুনে খাবে এটা আপনি হাজার কেমিকেল করেন এই পলগুলি গুনে খাবেই এই যে এটা পল এজন্য এটার মূল্য মাত্র 6500 টাকা 6500 টাকা আর আমি যেটা 6000 টাকা 7000 টাকা বলছি এই ডটটা এই যে এই ডটটা এটা সিম্বল ডিজাইন যদি যারা নেন 100% সারি কাটার সিম্বল ডিজাইন নেবেন অনলি 7000 টাকা এটা 7000 টাকা এই ডটটাও মেহগনি কাটের এটাও তিন কাঠের ভিতরে এটার মূল্য 7500 টাকা

আর এর সিএনজি পাম্প আরেক সিএনজি পাম্পের বিপরীতে আমাদের সবটা এই মার্কেটের দুই তালে আমাদের শোরুম নিচতলে আমাদের গোডাউন এবং পাশে আছে আমাদের কারখানা একসাথে সবকিছু সবকিছু বৃহস্পতি মোবাইলের স্ক্রিন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আপনারা আলোচনা করতে পারবেন কোথায় নেবেন সারা বাংলাদেশে দিচ্ছি আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা থানায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বা তো এই যে এই খাটটার দাম তো জানা হয়নি যে এই এটা কোনো কমপ্লিট এটা কাজ চলতেছে এই খাটটা এটা আরেকটা পার্ট আছে এই খাটটা বিক্রি করে নরসিংহী যে ভাইয়ের উনি এরা এর পুরো আমার কাছে ডোন নিয়েছে ওনার একটা ড্রেসিং টেবিল এই যে ড্রেসিং টেবিল এটা উপরে ডিজাইন এটার কাজ চলমান আছে এটা আমরা কম করে বলে দিব প্রাইসটা অবশ্য এই ড্রেসিং টেবিল আর খাটটা আমরা বিক্রি করেছিলাম এক লাখ দশ হাজার টাকায় এক লাখ হাজার এটা আপনাদেরকে আমরা এই দেখিয়ে দিব আপনারা কোয়ালিটি দেখেন এই ভদ্রলোক নিতেছে যে আমাদের প্রাইসটা হলো কাঠের মানের কারণে কাঠের মানগত গুণ যত কোয়ালিটি হবে তত রেট বেশি হবে আমাদের কাছে তিরিশ চল্লিশ হাজার টাকা খাট আছে আপনারা যারা কম দামি খাট চান সেগুন কাঠের খাট চল্লিশ টাকা নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার নিতে পারবেন কাঠের উপর রেটটা হয় এবং ডিজাইনের ডিজাইন গুলি হাতে করা এই যে আমাদের দুই ভাই নকশা মিস্ত্রি হাতে ডিজাইন করতেছে হাতে ডিজাইনের কোয়ালিটিটা অনেক সুন্দর হয় এবং নিখুতা এটার প্রাইস একটু বেশি পরে এটি প্রাইস একটু বেশি পরে আমরা ভিডিওটা দীর্ঘ করলাম না এখানে শেষ করছি যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে কিন্তু সোমাইয়া ডোরের নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে সরাসরি কথা বলে কল করে মেসেজ দিয়ে আপনারা কিন্তু যারা ডোর নিতে চান ডোর যারা ফার্নিচার বানাতে চান ফার্নিচারও বানাতে পারবেন তো ভিডিওটা এখানে শেষ করলাম যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আজ এই পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ সকলকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ